দারুল হুদা মসজিদে সমবেত হয়েছি। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের এক অতন্দ্র প্রহরী, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের এক সম্মুখ সমরের যোদ্ধা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে বলিষ্ঠ কণ্ঠস্বর শহীদ হাদিকে স্মরণ করবার জন্য আমরা সেখানে সমবেত হয়েছি। আমরা আজকে এই দারুল হুদা মসজিদ প্রাঙ্গণে আমরা তার গায়েবানা জানাজা অনুষ্ঠান করেছি। সেখানে শুধু Bangladesh এর মানুষ নয়, বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষ শহীদ হাদির প্রতি তাদের সম্মান প্রদর্শন করেছেন। মহান আল্লাহর দরবারে তার শহীদি মর্যাদা দানের জন্য দোয়া করেছেন। আমরা তার জন্য দোয়া করছি যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানিয়েছি। আমরা দোয়া করেছি যাতে তার পরিবারে এই শোক সহ্য করার মতো শক্তি দান করেন। আপনারা জানেন, ইতিমধ্যে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার শনিবারে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। সমগ্র জাতি আজকে শোকাভিভূত। দেশের সীমানা পেরিয়ে বিভিন্ন জায়গায় মানুষ শোকাতর এবং তার শোক দিবস পালন করছে। এই হিসেবে আমরা তার অংশ হিসেবে আমরা সেখানে আজকে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজকের দিনে সবার প্রতি অনুরোধ থাকবে, আমরা যাতে ধৈর্যের সাথে, সংযমের সাথে যাতে পরিস্থিতিগুলো মোকাবেলা করি। আমরা যাতে কোনো ধরনের উস্কানি, কোনো ধরনের ফাঁদে পা দিয়ে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আবার যাতে হুমকির মধ্যে না ফেলি, সেই জন্য আজকের দিনে সকলের প্রতি আমার অনুরোধ থাকবে। আমরা দোয়া করছি মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রিয় বান্দাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মর্যাদা দান করেন।
হাদি ছিলেন গড়ার মানুষ, ভাঙার নয়। আমরা যে যেখানেই থাকি আমাদের এই নীতিটা যেন, হাদির নীতিটা যেন আমরা স্মরণে রাখি এবং আমরা যখন তাকে স্মরণ করব, আমরা যখন তাকে শ্রদ্ধা জানাবো, আমরা যখন তার প্রতি ভালোবাসা জানাবো, তখন হাদির কি নীতি ছিল সেটা যেন আমরা ভুলে না যাই। আমরা হাদির আত্মার মাগফিরাত কামনা করি, তার পরিবারের পাশে দাঁড়ানোর উচিত আমাদের। কে কিভাবে দাঁড়াবেন জানি না, বর্তমান সরকার দাঁড়াবে, সরকার তার অবস্থান থেকে দাঁড়াবে। তবে ব্যক্তি পর্যায়েও আপনারা যারা এখানে আছেন, আমরা যারা এখানে আছি, আমাদের একটা বড় দায়িত্ব আছে তাকে শ্রদ্ধা জানানো, তাকে স্মরণ করা এবং হাদির পরিবার, আমাদের অনেকের মতো হাদিরও একটি পরিবার আছে, ছোট্ট একটি সন্তান আছে। তো আমি জানি না তার পারিবারিক অবস্থা কেমন, তবে যেমনই হোক না কেন সেই জায়গাটিতে দাঁড়িয়ে আমরা যদি একটু দাঁড়াতে পারি, তাহলে আমার ধারণা আমাদের জন্য একটা বড় কাজ করা হবে। পৃথিবী থেকে আমরা সবাই চলে যাব, কিন্তু হাদির যাওয়া যে এই গৌরবময় যাওয়া, এই গৌরবময় যাওয়া, এমন যাওয়া খুব কম মানুষের ভাগ্যে ঘটে। হাদির ক্ষেত্রে যেটা ঘটলো, সারা Bangladesh যেভাবে তার পাশে দাঁড়ালো, যেভাবে তাকে স্মরণ করলো, শ্রদ্ধা জানালো, ভালোবাসা জানালো, এমন শ্রদ্ধা নিয়ে, এমন ভালোবাসা নিয়ে পৃথিবী থেকে খুব বেশি মানুষ যেতে পারেন না। হাদি যেভাবে গেল, তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা।
And we ask Allah subhanahu wa ta'ala for his forgiveness and highest place in the Jannat al-Firdaus. And we ask Allah subhanahu wa ta'ala so that Allah can give their families and loved ones patience. And now we are offering this prayer for our beloved brother Shaheed Osman Hadi. Please pray for him. And on behalf of myself and on behalf of the Bangladesh government, I would like to express my gratitude as you are gathered here today. And by the way, I live in this neighborhood, so it's my nearby mosque. Thank you.